হাই সবাইকে, আমি তনুশ্রী, আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি যে একটু বেরোবো বাড়ি থেকে সেটা আর হয় না। হৃদ তো ঘুমাচ্ছে না, ওকে ঘুম পাড়ালো, সৌম্য ঘুম পাড়িয়েছিল, তা উঠে যাচ্ছে বারবার। কি বলবো, মানে এক জায়গায় এখন বেরোনো মানে ওকে রেখে বেরোনো মানে খুব চাপের। তাও মা বাবারা আছে দেখছে, আমি একটু বেরোচ্ছি কারণ আজকে ছবি আসছে, তো সেই জন্য আমি আর সৌম্য যাই একটু মিষ্টি নিয়ে আসি। এক মাস হয়ে গেল। এটা খোল, কি গরম, ভালো গরম পড়ে গেছে, কি রোদ্দুর। মোবাইল না নিলেও হবে না, আমার এখন যা অবস্থা, তাড়াতাড়ি করে রেডি হয়ে বেরোলাম। হুম চ, ডাব বসেছে কত করে। আমার ওষুধ নেবার আছে, এই যে অ্যাপোলোতে এখানে গেল, সৌম্য গেল। তো আয়রন আর ক্যালসিয়াম কিন্তু এখনও চলছে, এখনও চলবে, অনেক মাসই চলবে, ওটাই শেষ হয়ে গেছে। আয়রন আর ক্যালসিয়ামটা নিতে ঢুকলো। এখন গরমের জন্যে ফাঁকা, এই বিকেল সন্ধে টাইমটা ভালোই ভিড় হয় এখানটা।
মাটি পাক।
ওটা পাঁচটা।
এটা পাঁচটা, মাটি পাক।
এটা না মাটি পাক ভালো ছিল, ভালো লাগে।
আর কিছু?
না, ওটা পাঁচটা, এটা আটটা দিয়ে।
একশো আশি। আটটা।
নেওয়া হয়ে গেছে মিষ্টি। এই অন্নপূর্ণা এখানে, এই দোকানটা এমনি বেশ ভালোই। খুব ডাব খেতে ইচ্ছে করছে। কি চ চ,
পেকে আছে।
হ্যাঁ সে থাক, এখানে বসে আছে দেখ, খুব খেতে ইচ্ছে হচ্ছে ডাব।
এইটাই তুই যদি গাঙ্গুরামে কিনতি দুশো আঠাশের টাকা, একশো আঠাশে ভালো মিষ্টি পাওয়া যায়। অনেক অনেক ভালো মিষ্টি পাওয়া যায়।
কত করে যা প্রাইস, ষাট সত্তর।
কত দেবো সাথী?
আহা, এইটুকুনি এইটুকুনি সত্তর রে।
বিশাল দাম। হ্যালো।
এসে দেখছি ঘুমাচ্ছে, বারবার উঠে যাচ্ছে, মাঝে মাঝে দুপুরবেলা টানা ঘুমো, আবার এখন আবার কিছুদিন হলো আবার খালি উঠছে, বারবার উঠছে, নড়ছে।
কানতে হয় না, চুলটা আঁচড়ে দিতে হবে তো, চুলটা আঁচড়াতে হবে না, চুলটা চুলটা আঁচড়াতে হবে না, হ্যাঁ চুলটা আঁচড়ে দিই, আঁচড়ে দিই চুলটা। যে আরেকজনের অবস্থা, না ঘুমাবে না উঠবে কিছু বুঝতে পারছে না। এই যে তোমার ঠাম্মি চলে এসছে, এখন ঠাম্মির কাছে থাকবে। এই মজা, দেখো কাণ্ড দেখো, শোয়ালেই এই যে শোয়ালেই হয়ে গেল।
আমি এসেছি, দেখো দেখো, তাকা তাকা, ও গুডগুলি।
অনেকেই আমায় জিজ্ঞাসা করেছিলে C-section এর পর কীভাবে তাড়াতাড়ি Recovery করা যায়, আমি কি কি করেছি সেটাও জিজ্ঞাসা করেছিলে। দেখো C-section বিশাল একটা অপারেশন, সাতটা লেয়ার কাটা হয়, তো ইন্টারনাল যে ব্যথাটা থাকে সেটা কিন্তু সারতে ছয় মাস মতন সময় লেগেই যায়। আমাকে ডক্টর বলেছিলেন ছয় সপ্তাহ খুব সাবধানে থাকতে, সিঁড়ি দিয়ে ওঠানামা কম করতে, বাচ্চার ওয়েটের বেশি ওয়েট একদমই না তুলতে, আর যখন আমরা শোয়া থেকে উঠি তখন সোজা হয়ে না উঠতে সাইড হয়ে উঠতে, যেরকম নয় মাসে আমরা ফলো করতাম সেগুলোই করতে বলেছিলেন। আর কিছু এক্সারসাইজও দিয়েছিলেন যেটা আমার দ্বারা আর করা হয়নি। আমি ডেলি ভাবতাম করব করব, কিন্তু একদমই করা হতো না। অপারেশনের পর তিন দিন ধরে তো স্নান করা যায় না, তিন দিন পর ড্রেসিং তোলে, আর ওই জায়গাটায় বলে টি ব্যাগ লাগাতে। তো আমি বাড়ি এসে টি ব্যাগটি লাগিয়েছিলাম, দুবার করে লাগাতাম। আর ব্যথার ওষুধ চার পাঁচ দিন এরকম ছিল, তো বাড়িতে এসে চার পাঁচ দিন খাওয়ার পর সেটাও বন্ধ করে দেয়। ডেলিভারির পর যখন আমি বাড়ি আসি তখন কিছুদিন শুধু ঘুমিয়েছি, আমার সারা দিন ঘুম পেত, বেশিরভাগ সময় ঘুমাতামই। তো মা বাবারা আছে তাই কোনো কাজ আমাকে করতে হয়নি সেই সময়। তো ভালো ভালো খাওয়া দাওয়া কিন্তু এই সময় করতেই হয়, টক থেকে শুরু করে সমস্ত কিছু খেয়েছি, কোনো রেস্ট্রিকশান ছিল না। আমি ডক্টরের থেকে শুনে নিয়েছিলাম যে টক জাতীয় কিছু খেতে পারবো কি না, তো উনি বলেছিলেন হ্যাঁ সব খেতে পারবে, বাইরের খাবারটা কম খেতে বলেছিলেন। তো প্রোটিন জাতীয় খাবার বেশি খাওয়া ভালো, আর ব্রেস্ট ফিড করালে তো ভালো করে অবশ্যই খাওয়া দাওয়া করতেই হয়, তো বেশি করে জল খেতে বলেছিলেন। আর হ্যাঁ, আমি কিন্তু ঘুমালেও ওই সময়টা হাঁটা চলা কিন্তু করতাম, কারণ হাঁটা চলা আমাকে করতে বলেছিল, নাহলে না আড়ষ্ট একটা ব্যথা থাকে ভেতরে, সেটা কিন্তু কমতে চাইবে না, তাই আমি কিন্তু ভালোই হাঁটা চলা করতাম। আর আমি সিঁড়ি দিয়েও কিন্তু ওই সময়টা ওঠানামা করেছি, হ্যাঁ খুব করতাম না, কিন্তু আমাকে করতে হয়েছে, কারণ ডক্টর চেক আপে গেছি, তারপর ঘুরতেও কিন্তু বেরিয়েছি, খুব কম সময়ের মধ্যে কিন্তু আমি ঘুরতে বেরিয়ে গেছিলাম, তো আমার অসুবিধে হয়নি সেরকম। হ্যাঁ ভেতরে ব্যথা তো ছিলই, কিন্তু আমি সব করতে পেরেছি। তো শোবার সময়ও আমার অসুবিধে হতো উঠতে গেলে, তো তখন সোজা হয়ে উঠতাম না, সাইড করে উঠতাম। আর হ্যাঁ বেলটা ইউজ করতে পারো, আমি বেলটা ইউজ করে খুবই উপকার পেয়েছি। আরও আগে হয়তো ইউজ করলে আমি আরও বেটার উপকার পেতাম, কিন্তু আমি হ্যাঁ একটু দেরি করেই বেলটা ইউজ করেছি, অনেক কয়েকদিন পরই বেলটা ইউজ করেছি। তো বেলটা আমি সাজেস্ট করবো ইউজ করতে। হুম, ঘুম পেয়ে গেছে, ঘুম পেয়ে গেল, চলো ঘুমাই তাহলে, ঘুমাই।
আমি আবার বেরোচ্ছি, ওই ছবিকে দিতে যাচ্ছে কিছুটা, কতটা যাই।
ফেলি না কিছু না আমাকে নেই।
বসেছে, হ্যাঁ সিট আছে তো, এসি ফর্টি সেভেন। ছবিকে তুলে দিয়ে আসলাম, আর শুনছি ফোন করে যে উঠে গেছেন, নাহলে আমি একটু নিচে ঘুরে যাব। ও বাবা উঠে গেছে। মা গান করছে। অবশ্য ভালোই ছিল আজকে, অনেকক্ষণ ছবির কাছে ছিল, কোলে ছিল, গল্প করছিল, তারপর ভালো এমনি ঘুমিয়েছিল। এখন যেহেতু নেই, এখন উঠে গেছে, এখন আর শোবে না, কাঁদছে।
কি হয়েছে? হ্যাঁ কি হয়েছে? ঠাম্মি চলে গেছে, মন খারাপ হচ্ছে নাকি? মন খারাপ হচ্ছে? হুম, তুমি তো কাণ্ড করে রেখে দিয়েছো, সেটা তো আর কেউ বোঝেনি। তুমি কাণ্ড করে রেখে দিয়েছো। হ্যাঁ আজকে খুব মজা করেছে ঠাম্মির কোলে, আজকে খুব মজা করেছে। যে বাবা কি দেখাচ্ছে ওদিক থেকে, ওদিক থেকে কি দেখাচ্ছে, ওদিক থেকে কি দেখাচ্ছে,
আমি আসলে তুই ঠিক আছিস, হ্যাঁ? কিন্তু আমি আসলে নাটক, আমি তুই আসলে তোর আমার আসলে কান্নাকাটি।
দেখ কি বলছে বাবা, কি বলছে রে বাবা, কি বলে? রিত, ও রিত, এই যে রিত, তুমি কাণ্ড করে রেখে দিয়েছো। আর দিয়াই দাদারে এত বোঝেনি যে নিচে কাণ্ড হয়ে গেছে, এখন সেই কাণ্ড পরিষ্কার করতে হবে। কেউ বুঝতে পারেনি, কেউ বোঝেনি।
ওই পটির মধ্যেই রেখে দেবো আমি সারাদিন, বুঝলি? পটির মধ্যে রেখে দেবো তোকে,
কি বলছে রে? হ্যাঁ হ্যাঁ দাঁড়াও দাঁড়াও,
এই পটির মধ্যেই রেখে দেবো, বুঝলি?
হুম হুম, খালি ডিস্টার্ব করে, খালি ডিস্টার্ব করে, খালি ডিস্টার্ব করে, বাবা আসলেই ডিস্টার্ব করে।
পটির মধ্যে রেখে দেবো, পটির মধ্যে দিয়ে পরিষ্কার কর।
কি করছে? হুম বাবা চটকে চটকে পটকে।
এখন বাজে এগারোটা। এই যে এতক্ষণে একটু শুলো, সেই তখন থেকে জেগেই আছে। আসলাম, ওই কোলে ঘুমোচ্ছে, খাচ্ছে, কোলে ঘুমোচ্ছে, তারপরে আবার উঠে যাচ্ছে, এই করতে করতে তারপর বাবা আসলো, বাবা আদর টাদর করলো, ওরে এই যে খেয়ে দে একটু শোয়ালো। জানি না কখন উঠবে। আমার আজকে শরীর চলছে না, আমি শুয়ে পড়বো।
হ্যাঁ ঠিক আছে।
বোতলগুলো করতে হবে স্টেরিলাইজ, এখনো অনেক কাজ বাকি আছে, তারপরে শোবো। আমার শুতে শুতে সাড়ে বারোটা একটা বাজে। পরে আমি আবার ঠিক করবো শোন। ও তো উঠে যাবে, আর একটু পরে উঠে যাবে।
কত এগারোটা আমাদের আছে, আমার তো আসবো না।
শুলেই ঘুমিয়ে পড়বে।
তুমি কোনোদিনও ছোটবেলায় ঘুমাতো না, এত ঘুম কম সকালবেলা লাইট অফ করে দিয়ে বেরিয়ে চুপ করে থাকতো।
হুম, ঘুম কম ছিল। হুম, ছবিতে গল্প করছে, ঘুম খুব কম ছিল সৌম্য।
বাইরে লাইট।
এই জানি না কি করবে।
রিত, কি ব্যাপার? এখন তো রাত্রি দুটো বাজে, তোমার এখন খেলু খেলু করার টাইম? হুম, এখন খেলবে? তুমি ঘুমোবে না? আমরা ঘুমোবো না তো তোমার সাথে খেলবো? হ্যাঁ, কি করবো বলো? খেলু খেলু করবো? খেলু খেলু করবো? বলো, কিছু বলো। কি প্ল্যান আজকে? আজকে সারা রাত কি খেলু খেলু করার প্ল্যান আছে? হুম, তুমি আজকে অনেক ঘুমিয়েছো? আজকে তো অনেক ঘুমোওনি। কি হলো? কি হয়েছে? চলো ঘুরু ঘুরু করতে চাই, যাবে? চলো চলো ঘুরু ঘুরু করে আসি, চলো চলো যাই। এত কি ভাবনা চিন্তা করছো? হ্যাঁ, এত কি ভাবনা চিন্তা করছো? কি এত ভাবনা চিন্তা? হুম, চলো, আজকে তো চোখে ঘুম নেই, কখন ঘুম ধরবে ঠিক নেই, তাই না? সবাই তো ঘুমোবে, তো গুড নাইট করে দাও। তুমি আর আমরা জেগে থাকবো। মাম্মাম, বাবা, আমরা জেগে থাকবো। হুম, সবাই তো ঘুমোবে, গুড নাইট করে দাও।
এই যে বাবার আঙ্গুল ধরে খেলা শুরু করেছে, তাড়াতাড়ি তো শোবেই না মনে হচ্ছে, তো ডেইলি এই একই চলছে। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার একটি নতুন ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।